বোতলের ভিতরে কাঁঠালের বিচি ঢুকিয়ে দেন, তারপরে এটাকে ঝাঁকাতে শুরু করেন। ঝাঁকাতে ঝাঁকাতে দেখবেন 5 মিনিট পর এটা একেবারে সাদা ধবধবে হয়ে গেছে। কোনো রকমের ডলাডলির ঝামেলা ছাড়া কিন্তু কাঁঠালের বিচিগুলো সাদা ধবধবে করে নিতে পারবেন। সাথে থাকবে 2 থেকে 3টা টিপস। কাঁঠালের বিচি কিন্তু আমরা সবাই খেতে চাই, তবে কিন্তু এটা পরিষ্কার করতে অনেক অনেক কষ্ট। এটা মুরগির মাংস, গরুর মাংস, শুটকি যেটার সঙ্গেই রান্না করে খান না কেন খেতে অসম্ভব মজার হয়ে থাকে। তো প্রথমে হচ্ছে এটাকে আমি মাঝখান থেকে ভাগ করে নিব, দুই ভাগে ভাগ করে নিতে হবে। আমি ছুরি দিয়ে এভাবে করে মাঝখান থেকে ভাগ করে নিচ্ছি। এবার হচ্ছে এটা ছালটা যে আছে এটা কিন্তু এভাবে করে এড়িয়ে নিতে হবে হাত দিয়ে। তো এরকম করে নেওয়া হয়ে গেলে একটা বাটিতে নেব আমি সবগুলা। তো বাটিতে নিয়েছি, এখন দিয়ে দেবো এখানে গরম পানি। গরম পানি আমি দিয়েছি এখানে একেবারে পরিমাণ মতো। আর দিয়ে দেবো 1 চামচের মতো বেকিং সোডা। খাবারের যে বেকিং সোডা আছে ওইটা দিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে এক টুকরা লেবুর রস। লেবুর রসটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতেই পারলেন এটা একেবারে কি সুন্দরভাবে ফেনা ফেনা হয়ে যাচ্ছে। তো এইভাবে করে দিতে হবে। দেওয়া হয়ে গেলে একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে করে সব কিছুর সঙ্গে ভালোভাবে বেকিং সোডাটা মিক্স হয়ে যায়। তো এবার লেবুর খোসাটাও আমি দিলাম, দিয়ে 10 মিনিটের জন্য আমি ঢেকে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে আমি আবারও ফিরে আসলাম। এখন শুধু হাত দিয়ে হালকা একটু চাপ দিয়ে দিচ্ছি, দেখেন এটা একেবারে উঠে যাচ্ছে খুব সুন্দরভাবে। কোনো ডলাডলি করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না। তবে হাত দিয়ে এটা আমি করব না, এখন হচ্ছে এটাকে আমি বোতলে ঢুকিয়ে দিব। তো বাসায় যে বোতলগুলা থাকে এই বোতলে কিন্তু আমি সবগুলা দিয়ে দিব। যতটুকু পরিমাণে ধরবে ততটুকু পরিমাণে কিন্তু দিতে হবে। তো এটা করা একেবারেই সহজ। আপনি যদি বোতলে করে এটাকে ঝাঁকিয়ে দেন তাহলে কিন্তু আরও খুব সহজভাবে হয়ে যাবে। মানে 3 থেকে 4 মিনিট এটা ঝাঁকাবেন তাহলে কিন্তু সুন্দরভাবে একেবারে সাদা ধবধবে হয়ে যাবে। আপনাদের চোখের সামনেই আমি এটা করছি, হয়তো অনেকেই ভাববেন যে এটা মনে হয় ভুয়া। যদি বাসায় করেন তাহলে বুঝতে পারবেন এটা কতটা সহজ করা। এবার আমি এভাবে করে ঝাঁকাতে শুরু করলাম। তো এটা ভালোভাবে করে একটু শক্তি দিয়ে ঝাঁকাতে হবে। তো এভাবে করে ঝাঁকাতে ঝাঁকাতে দেখবেন যে কাঁঠালের যে ছালটা ছিল এটা কিন্তু উঠে আসছে, বোতলের ভিতরেই আছে, দেখতেই পারছেন বোতলের ভিতরে আছে কিন্তু খোসাগুলা। হয়তো ভাববেন যে হয়তো এটা আমি ভুয়া দেখাইতেছি। তো এইভাবে যদি করেন কাজটা খুব সহজ, আর যে কেউ কিন্তু ঝটপট করে কাঁঠালের বিচি এভাবে করে পরিষ্কার করে নিতে পারবেন। এখন হচ্ছে বোতল থেকে আমি বের করে নেব। তো টিপস নাম্বার 1 হচ্ছে এখানে হচ্ছে বেকিং সোডাটা ব্যবহার করতে হবে, আর দিতে হবে লেবুর রস, দিতে হবে এখানে গরম পানিটা দিতে হবে। দিয়ে ঢেকে 10 মিনিট রাখবেন, তাহলে কিন্তু এটা কাজ হয়ে যাবে। তো বোতলে করে যখন ঝাঁকাবেন আরো সহজ হয়ে যাবে। বোতলে ঝাঁকালে সবগুলো একসঙ্গে উঠে আসবে সুন্দরভাবে। এখন হচ্ছে কাঁঠালের বিচিগুলা মাংস দিয়ে রান্না করব আমি। তো আপনারা যে কোনো কিছু দিয়ে রান্না করেন না কেন কাঁঠালের বিচি কিন্তু অনেক পছন্দের একটি খাবার আমার। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কমেন্ট করে অবশ্যই জানাবেন যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। সবাই এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।